হ্যালো গাইজ, যারা অনলাইনে ম্যারেজ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে চান তারা যখন পোর্টালটা খুলবেন দেখবেন ওখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইছে। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কীভাবে ক্রিয়েট করতে হয় আপনাদেরকে এখানে আমি ধাপে ধাপে দেখাবো। আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন কীভাবে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো সেই হিসাবে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, করে তারপরে ম্যারেজ পোর্টালে লগ ইন করতে পারবেন এবং তারপরে অনলাইন ম্যারেজ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই ধাপে ধাপে কীভাবে করতে হয়। প্রথমে আপনারা যাবেন government R G M W B dot government dot in এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে একটা পোর্টাল খুলবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কোনাতে দেখাচ্ছে রেজিস্টার your marriage. আপনারা এই রেজিস্টার your ম্যারেজের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরে আরেকটা লিঙ্ক খুলবে, এখানে লেখা থাকবে click here to apply online. আপনারা এখানে অনলাইন অ্যাপ্লাই করবেন। অনলাইন অ্যাপ্লাই অ্যাপ্লাই করার পর একটা ড্যাশবোর্ড আসবে, সেটা আপনারা নাম, আপনাদের gender, date of birth, email I D এবং মোবাইল নাম্বার দিয়ে ফিল করবেন। আপনারা দেখে নিন এটা কীভাবে ফিল করতে হয়। এবং পাশে দেখছেন যখন আমি ফিল করছি পাশে একটা গ্রিন টিক মার্ক আসছে। গ্রিন টিক মার্ক এটার মানে হচ্ছে যে আপনার এটা ভেরিফাইড হয়েছে, ডেট অফ বার্থ ভেরিফাইড। এবার আপনাদেরকে ইমেল আইডিটা ভেরিফাই করতে হবে। এখানে আমরা আপনাদের ইমেল আইডিটা আপনারা টাইপ করবেন। ইমেল আইডি টাইপ করার পর দেখবেন একটা পাসওয়ার্ড, একটা ওটিপি আসবে আপনাদের কাছে, যেটা আপনাদের মেলে আসবে। যেই মেল আইডি দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন সেই মেলে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা দিয়ে আপনারা এখানে ওটিপি ভেরিফাই করবেন। ওটিপি ভেরিফাইয়ের পর দেখবেন নিচে ফোন নাম্বার আছে, আপনারা ওখানে আপনাদের ফোন নাম্বারটা দেবেন যেটা দিয়ে আপনারা পোর্টালটা লগ ইন করতে চান। ফোন নাম্বার দেওয়ার পর আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। দেখবেন রেজিস্টারে ক্লিক করার পরেই আপনাদের কাছে একটা এই ধরনের পপ আপ শো হবে, your registration I D along with password has been sent to your register email for further reference. আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন আইডি এবং রেজিস্ট্রেশন ডেট, আমি এটা দুই বারো দু হাজার চব্বিশে করেছি, সেই ডেট আপডেটটা এখানে দেখাচ্ছে এবং ইউজার রেজিস্ট্রেশন ডান স্ট্যাটাস দেখাচ্ছে, ইউজার রেজিস্ট্রেশন ডান। তো এভাবে আপনারা আপনাদের ম্যারেজ পোর্টালে গিয়ে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। এবং পরবর্তী ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে ম্যারেজ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।